আমাদের দেশ ভারতবর্ষ সমগ্র পৃথিবীর অন্যতম একটি দেশ সেই ভারতবর্ষ সম্বন্ধে আমরা কতটা চিনেছি বা জেনেছি সেটা একটু সন্দেহের ব্যাপার আছে কিন্তু কোন কোনো মহান ব্যক্তিদের কাছে এই ভারতবর্ষের ব্যাখ্যাটা অত্যন্ত গভীরভাবে আমার মনে দাগ কেটেছে তার মধ্যে একটি লেখা আমার খুব ভালো লেগেছে আশা করি আপনাদেরও ভালো লাগবে তাই আপনাদের শোনাই ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে আঁকা জলরঙের মানচিত্র নয় ভারতবর্ষ মানে শুধু হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় বার্তা নয় ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহল জয়ের ফ্যাসিস্ট গৌরব গাথা নয় ভারতবর্ষ মানে শুধু মীনাক্ষীপুরম কিংবা জামা মসজিদ নয় ভারতবর্ষ মানে নেহেরুজির বংশানুবৃত্তি কিংবা জিন্না সাহেবের অলিখিত শ্বেতপত্র পত্র নয় ভারতবর্ষ মানে এক ভালোবাসা আমার তোমার শব্দের সঙ্গীতের জীবনের আকাশের মাটির আমাদের প্রাইমারি স্কুলে কলুখাঁ সাহেব সাদা দাড়ি মাথায় ফেজ ড্রিল করাতেন আমাদের ডান বা ডান বা সস্নেহে সতর্ক করতেন বাপা সকল পা আর হাত মিলিয়ে মিলিয়ে ফেলো কলুখা সাহেবের গোরের মাটিতে আজ ফেরেস্তার হাসি ভারতবর্ষের চেরা হয়ে জ্বলছে বদ্রুমিয়ায় হাতের কর্নিকে শিব মন্দিরের গায়ে কত ফুল কাটা আর তার জোগাড়ে হয়ে মশলা মাখছে ঈশান বাউরি নিয়ামত শেখ আর গোকুল মাহাতো এক পাটাতনে ধান ঝাড়ে সোনালি গোবিন্দ ভোগে খামারে ঠিকড়ে পড়ে সোনালি আলু পদন মাঝি দাঁড় টানত যুবতী গঙ্গায় বৈঠা ধরত হোসেনুর মাঝি সামলে চলো মাঝি ছামুতে কাঁচা খাকির গাং চোরাবালির চর আর ঘূর্ণিজলার ঘাট আমার ভারতবর্ষে কোনো গেরুয়া রাজনীতিবিদ কিংবা ইমামের নির্দেশিকা নেই এখানে কোনো সংহিতা হাদিস ছাড়াই কোজাগুরি চাঁদের অকৃপণ আলো পড়ে ঈদগার উপর আর রমজানি চাঁদ তুলসী মঞ্চের গায়ে পূর্ণ আলো দেয় আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল রবি শঙ্কর আর আলী আকবরের যুগলবন্দি গণেশ পাহিনকবুল ফিদার রঙিন ছবি আমার ভারতবর্ষ মনের আলন ফকিরের গান আমার ভারতবর্ষে আমি শুনেছি মাহমদ রফির সঙ্গে লতার ডুয়েট দেখেছি পাল্লা দিয়ে আজহারের সঙ্গে শচীনের দৌড় খেলার মাঠের প্রান্তে দাঁড়িয়ে শুনেছি তলার তদারুকি চিৎকার বিজয় আকিল কুলজিত বাইচুং মাঠটাকে আরো বড় করো মাঠ দিন দিন ছোট হয়ে যাচ্ছে মাঠটাকে আরো বড় করা দরকার অনেক অনেক বড়